এবি ডিভিলিয়ার্স 41 বছর বয়সে এসে প্রথমবারের মতন তার নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকান লিজেন্ডস চ্যাম্পিয়ন দল। আন্তর্জাতিক ক্যারিয়ারে শত শত রেকর্ড থাকলেও কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি এবি ডিভিলিয়ার্স তিনি তার ক্যারিয়ারে। তবে আইসিসি কিংবা আন্তর্জাতিক না হলেও চ্যাম্পিয়ন্স লিগে নিজের দলকে চ্যাম্পিয়ন করে এবারে অন্যরকম এক সেলিব্রেশন এবি ডিভিলিয়ার্স, when Parnell এছাড়াও ইমরান তাহিরদের কাছ থেকে। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ছোট্ট শিশুর সেই নৌকা বাইচের ডান্সকে কপি করল when Parnell, AB de Villiers কিংবা ইমরান তাহিররা। পাকিস্তানকে 9 উইকেটের বিশাল বড় ব্যবধানে অবশ্য এদিন হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকা এবং চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথে এদিন ট্রফি হাতে when Parnell তিনি সেই ছোট্ট শিশুর ভূমিকায় সামনে থেকে সকলকে নেতৃত্ব দেন এবং বৈঠা হাতে দেখা যায় এবি ডিভিলিয়ার্সকে। এবি ডিভিলিয়ার্স সহ সকল প্লেয়াররা এই দিন দেখা যায় বৈঠা মারতে। চলতি লিজেন্ডস চ্যাম্পিয়ন্স লিগে অবশ্য একেবারে ব্যাকফুটে ছিল সাউথ আফ্রিকান চ্যাম্পিয়ন দল। ডুবতে থাকা এই দলকে অবশ্য একা হাতে বৈঠা মেরে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন করেছে এবি ডিভিলিয়ার্স। 4 ম্যাচের টানা তিনটা সেঞ্চুরি করে এবারে রেকর্ড করেছেন এবি ডিভিলিয়ার্স।